আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আসা সেটি হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে ১১৭টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১১৭টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এটাতে আপনারা এসএসসি পাশ করলেও আবেদন করতে পারবেন। একটা হলো ওয়্যারলেস অপারেটর, এটাতে লোক নিবে খুব ১০ জন নাকি ১২ জন এরকম। আর আরেকটা হলো সিপাহী পদে ১০৫ জন লোক নিয়োগ নিবে। তো সিপাহী পদে বেশি লোক নিবে, ১০৫ জন। তো যারা যারা এসএসসি পাশ করছেন তারা তারা এটাতে আবেদন করতে পারেন। এটা আবেদন করতে শুধু এসএসসি পাস এবং বয়সটা ১৮ থেকে ৩২ বছরের ভিতরে হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আমাকে দিয়েও আবেদন করাতে চান তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস WhatsApp এর মাধ্যমে পাঠিয়ে দিলে আমি আবেদন করে দিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। আর এটার আবেদন প্রক্রিয়া চলবে ১০ই আগস্ট থেকে ৩০ আগস্ট পর্যন্ত। এটার আবেদন প্রক্রিয়া চলবে ১০ই আগস্ট থেকে ৩০ আগস্ট পর্যন্ত। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।